তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা গাছ পড়ে গেছে, জলের তলায় চলে গেছে। দেখো এই যে রাস্তার অবস্থাটা হয়ে গেছে, গাছটা জলের তলায় পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর রাস্তায় হচ্ছে আজকে দেখতে এসেছি গঙ্গার ধারে কীরকম জল এসেছে। তো বলছে জল বেড়ে গেছে, তো কতটা বেড়েছে, কীরকম পরিস্থিতি আছে, গঙ্গার ধারে কতটা জল এসেছে, কত জল এলো, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো অবশ্যই সামনে দেখতে পাচ্ছি যে প্রচুর জল দুধারে জলে কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছ দুধারে জলে কিন্তু অনেক জল হয়ে গেছে, মানে নাপতেই জল পাওয়া যাচ্ছে। আরও দেখাবো তোমাদের, চলো। তো দেখতেই পাচ্ছ দুধারে ভালো জল হয়ে গেছে, মানে শুকনো ছিল সব জল হয়ে গেছে। আর সামনে রয়েছে পাটকাঠির বোঝা রয়েছে, তোমাদের দেখাবো পাটকাঠির বোঝা, দেখতেই পাচ্ছ দুধারে রয়েছে। তো যেহেতু জল বেড়ে গেছে সেহেতু পাটকাঠির বোঝাগুলো মানে তুলে এনে শুকানোর কাজ চলছে। তো এরকম দৃশ্য বহুদিন পর দেখছি। তো অনেক দিন আগে, কয়েক বছর আগে বলতে পারো দেখেছিলাম। তো কয়েক বছর পর আবার বন্যার জলের সেই পরিস্থিতি তো তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি, আর দুধারে দেখো জলের স্রোত কত, জল ছাড়ছে, এদিকে জল আসছে। এই যে পাটকাঠির বোঝা, যত যাবো সেটাই পাটকাঠির বোঝার মধ্যে দিয়ে যাবো। আর এদিকে জল দেখো। তো বহুত দিন পর এরকম বন্যার পরিস্থিতি দেখছি। আর কতটা জল এসেছে, জলটা কীরকম দূর পর্যন্ত এসেছে রাস্তার দিকে, আমি সেটাই দেখবো। তার জন্য কিন্তু পুরো গঙ্গার ধার পর্যন্ত যাব। তো সুন্দর হাওয়া বইছে, খুব ভালো লাগছে আবহাওয়াটা। আর প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের দেখা দেখা নিয়ে যাচ্ছি। দেখো পাটের বোঝাগুলো দেখো, জল কিন্তু অনেক দূর চলে এসেছে, এদিকটা আবার শুকনো আছে। তো জলদি দিয়ে জল এসে গেছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে অনেক দূর চলে এলাম। তো এখন দেখছি চাষের জমিগুলো জলের তলায় চলে গেছে, দু সাইডে জল দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে। আর তোমাদের আরও দেখাচ্ছি, ঘরে গিয়ে দেখাবো কতটা জল আছে। দেখো চাষের জমি টোটাল জলের তলায়, আর রাস্তায় একটুখানি উঠলেই জল উঠে যাবে। জলের কন্ডিশন দেখছো, একদম রাস্তা থেকে একটুখানি দূরে আছে, মানে এক হাঁটু উঠলেই কিন্তু রাস্তায় জল উঠে যাবে। তো চলো আমি তোমাদের একদম গঙ্গার কাছাকাছি গিয়ে দেখছি যে কীরকম কী পরিস্থিতি আছে এবং দেখাবো। রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ, দেখতেই পাচ্ছ। আরে দেখো জল একেবারে টইটুম্বুর, একেবারে রাস্তা থেকে একটুখানি নিচে আছে, জাস্ট চাষের জমি জলের তলায় আছে, পাটের ভুঁই দেখতেই পাচ্ছ। তো আজকে আমার ব্লগটা এটাই ছিল যে জল দেখাবো। তো দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি এখন গুপ্তিপাড়া চরের দিকে। তো চলো আমি একদম গঙ্গায় গিয়ে তোমাদের দেখাচ্ছি। সকালবেলা গ্রাম্য পরিস্থিতি দেখতে হেভি লাগে। চলো একদম গঙ্গা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই দিকে আছে তরঙ্গিনী, তরঙ্গিনী প্রায় জলের তলায়। আর এই হচ্ছে টোটাল এখান থেকেই জলে টইটম্বুর হয়ে গেছে। আর জলের স্রোতটা দেখো জাস্ট কলকল করছে, জলের স্রোত প্রচণ্ড আছে। দেখতেই পাচ্ছ একটা পুল, পুলের তলাতে জল টইটুম্বুর করছে, আর চারদিকে শুধু জল। মানে অনেকদিন কয়েক বছর পর আবার এই বন্যা আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা এই হচ্ছে গঙ্গার পারাপারি যাওয়ার আগেই রাস্তায় কিছুটা জল উঠে গেছে, তারপরে আস্তে আস্তে জল উঠতে থাকছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা গাছ পড়ে গেছে, জলের তলায় চলে গেছে। দেখো এই যে রাস্তার অবস্থাটা হয়ে গেছে, গাছটা জলের তলায় পড়ে গেছে। তো বন্ধুরা যেতে যেতে এখন বাড়ি ফিরবো। তো জল দেখানো তোমাদের হয়ে গেল মোটামুটি। তো এখন আর একটু দাঁড়ালাম, আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ হয়েছে। তো এবার তোমায় দেখাই যে দেখো জলটা দেখো জাস্ট প্যাচি। এই হচ্ছে পাটের ভুঁই দেখতে পাচ্ছ পুরোটাই, আর খাঁ খাঁ করছে জল থই থই চারিদিকে। এই যে পাটের ভুঁইটা দেখো, চারিদিকে শুধু পাটকাঠি আর পাটকাঠি। আর এই যে জল দেখো, এই যে জল, যে নামতেই কিন্তু জল, ওদিকে জলের স্রোতটা তোমাদের দেখালাম আমি। তো এই কন্ডিশন। তো যদি এরকম জল ছাড়ে তো অবশ্যই আরও 24 ঘন্টার মধ্যে এগুলোও জল উঠে যাবে। ওদিকে রাস্তা জল উঠে গেছে, একেবারে গঙ্গার ধারে আমি যেতে পারিনি যদিও। তো যদি 24 ঘন্টা পর দেখা হয় মনে হচ্ছে আরও জলের তলায় চলে যেতে পারে এই রাস্তাটাও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সঙ্গে থাকো, ভালো থাকো, দেখতে থাকো। ওকে, নতুন ভিডিও আবার নতুন করে আসছি।